তো অনেকগুলো টপিক দিয়েছি, পরপর ভিডিওগুলো ছাড়বো। আর সত্যি মিথ্যা বিচার করা যায় না, আমি বলেছি। তো ভালোবাসা ভালোবাসার জায়গায় রাখুন। আর একটা কথা বলি, সমান্তরালভাবে ভালোবাসলে দেখবেন আপনার জীবনটা যখন আপনি ম্যারিড লাইফে জড়িয়ে পড়বেন, যখন বিয়ে হবে আপনাদের, তখন কিন্তু আপনার জীবনটা কিন্তু খুব সুখের হবে। আর মানে ধরুন আপনাদের রিলেশন ক্লাস 5 থেকে ক্লাস গ্র্যাজুয়েশন পর্যন্ত দুজন দুজনকে ভালোবেসে আছেন, আপনারা দুজন দুজনকে ভালোভাবে দেখছেন, চিনছেন, জানছেন, তারপরে কিন্তু আপনারা একটা ডিসাইড করছেন যে বিয়ে করছেন, বাড়ির লোক মত দিক আর না দিক, এইভাবে ভালোবাসাটা থাকা দরকার। তো দেখবেন বাচ্চাদের ভবিষ্যতেও উন্নতি হবে, আর আপনাদের জীবনেও উন্নতি হবে। আর মোটামুটি এইটাই বলবো যে সমান্তরালভাবে ভালোবাসুন, সমানে ভালোবাসুন। ভালোবাসা কোনো দিন সত্যি মিথ্যা দিয়ে বিচার করতে যাবেন না। আর এখানে কোনো সত্যি মিথ্যা ভালোবাসার মধ্যে মাইনে রাখে না। তো আজকে 3টা ভিডিও করতে হলো, তো একই টপিকের উপরে, ফোনটা একটু ডিস্টার্ব হচ্ছিলো তাই আমি করলাম। আবারও সবাইকে প্রণাম, ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, অভিনন্দন। আর আরেকটা কথা হচ্ছে যেটা বলতে চাইছি, যেনারা আমার চ্যানেলটি pother disa চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও, সাবস্ক্রাইব করবেন দাদাভাই, আর পাশের বেল আইকনটিতে ক্লিক করবেন। আর যেটা আমার কথা, আমি কিন্তু সৎ উদ্দেশ্য নিয়ে চ্যানেলটিতে নেমেছি। আর একটা কথা, সাবস্ক্রাইব দিতে দাদা টাকা পয়সা তো লাগে না, জাস্ট একটা সাবস্ক্রাইব। আর অভিজ্ঞতা থেকে সব কিছুই শেয়ার করছি। আর আজকের সমাজে মানে এখন একটা জেনারেশন রয়েছে, ওই জেনারেশনের জন্য এই ভিডিওটা দিলাম। তো কেউ মানে কেমন লাগলো, কি হলো, কিভাবে চলছে, কি ব্যাপার, তো এই ব্যাপারগুলো কেউ আর মানে আমাকে শেয়ার করবেন কমেন্ট বক্সে। আর যদি কোনো জানার থাকে বলবেন। আর ভালোবাসা অনেক বড় জিনিস, তার এত বড় করে বলা সম্ভব নয়, খুলে বলতে গেলে একটা গল্প বলতে হয়। ওই গল্পটা একদিন ভালোবাসার গল্প দেখি নেক্সট ভিডিওতে শোনানোর চেষ্টা করবো, একটু বড় করে ভিডিওটা করব। তো যাই হোক, এত দূর পর্যন্ত আজকের মতো। আর সবাইকে আবারও প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, টাটা, বাই বাই।